তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome নতুন ভিডিও নিয়ে। আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তা কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। সবজি নিয়ে নিয়েছি, গরমকালে যা যা সবজি পাওয়া যায়। তার সাথে এখানে কলমি শাক, কলমি শাক দিয়ে সবজি দিয়ে তরকারি। আর এখানে দেখো গরমের মরশুম পড়তে পড়তে নিম পাতা, নিম পাতা কিন্তু গরমে খুব উপকারী একটা জিনিস, নিম পাতা খেতেই হয়। তাই নিম পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজা ভাজা হবে। দেখো কতগুলো ভাজা নিয়ে নিয়েছি আমি, পটল আর ঢেঁড়স। এই ভাজাগুলো ভেজে ফেলবো। আর তরকারিতে চাপিয়ে দিয়েছি, বড়ি দিয়ে হবে এটা, বড়ি দিয়ে একবারে চাপিয়ে দিয়েছি। বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। আর সবজিটা যতক্ষণ মজে যাচ্ছে, আর ওদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমি ওই জন্য এখানে ভাজাগুলো কমপ্লিট করে নেবো। তেলও গরম হয়ে গেছে ভালোই। এখানে নুন হলুদ আর একটুখানি চিনি দিয়ে মেখে রেখেছি, তাহলে কি হয় যেমনকার তেল তেমনই থাকবে। তাই চলো এই দুটো ভাজা করে ফেলি। ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর এর মধ্যেই দিয়ে দিয়েছি দেখো কতটা তেল রয়েছে ঢেঁড়স ভাজা। আর এখানে দেখো কলমি শাক দিয়ে দিয়েছি, তার সাথে সাথে মশলাও এখানে দিয়েছি আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিনি, আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়োও দিয়েছি। খেতে দুর্দান্ত হবে এই তরকারিটা। আর তারপরে আমি একটু সর্ষে বেটে নেবো বোয়াল মাছের ঝাল করার জন্য। তার জন্য আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। রসুনটা বেটে নেবো আর পেঁয়াজটা কুচিয়ে নেবো। কুচানো হয়ে গেছে। আর নিম বেগুন আজকে গরমে প্রথম খাচ্ছি, সেজন্য নিম বেগুন ভাজাটাও করবো। ঝটপট রান্নাটা করে নেবো, কারণ আরও কিছু টুকিটাকি কাজও আছে, সেজন্য ঝটপট আগে রান্নাটাই করতে এলাম। বিকেলের মধ্যে আবার পড়তে নিয়ে যাওয়া আছে, তার জন্য ঝটপট রান্নাটা সেরে ফেলি। কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ যেন ফোটার জন্য, সেজন্য আমি ঢাকাটা নিয়ে আসি। বন্ধুরা আমি থালা নিয়ে চলে এসেছি, ঢাকা দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়সটা এখনও হয়নি, ঢ্যাঁড়সটা ভাজা হলে তুলে নেবো, দিয়ে মাছের ঝালটা বসিয়ে দেবো। আমার হয়ে গেছে। আর এখানে কলমি শাকের তরকারিটাও আমার হয়ে গেছে। আর এখানে দেখো যেমনকার তেল দিয়েছিলাম তেমনই তেল রয়েছে, তার থেকে একটু তেল আমি দিয়েছি। আর এখানে নিম বেগুন ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি। দুটো তেলই আমার গরম হয়ে গেছে। এই উনানে আমি মাছ ভেজে নেবো, বোয়াল মাছ ঝাল হবে সেই নয় মাছটা ভেজে ফেলবো। আর এই উনানে আমি চাপিয়ে দেবো নিম বেগুন ভাজা। সেই জন্য আমি প্রথমে নিম পাতাটা ভেজে নেবো, ভেজে ওর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। এখন নিম পাতা আমি কড়াইতে দিয়ে দিলাম। আর এই গরমে এই প্রথম নিম পাতা খাওয়া হচ্ছে, কচি কচি নিম পাতা একদম। আর ওই কড়াইতে দিয়ে দেবো আমি মাছ।
মাছগুলো আমি চটপট করে ভেজে নেবো। ভেজে আবার সর্ষে বেটে নিয়েছি, সর্ষে রসুন একসাথে ভেজেছি আমি। কত ফটফট করে ছিটছে গায়ে। তাই সব মাছগুলো একসাথে আমি দিয়ে দিলাম। আর এদিকে নিম বেগুনের জন্য নিম পাতাটাও ভাজা চাপিয়ে দিয়েছি। নিম পাতাটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এই বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো দিয়ে দেবো। আর চলো তরকারি যেগুলো হয়ে গেছে সেগুলো জায়গায় রেখে দিই। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে নিম বেগুনও ভাজা হয়ে গেছে, তুলে নেবো আমি। আর এখানে তেল নিয়ে আবারও চলে এসেছি, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আর এখানে দেখো পেঁয়াজ কুচোনো আছে, আর এখানে রসুন, সর্ষে বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো চলো ফোড়নে দেবো আমি কালো জিরে। এখানে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি দুটোর মতো কালো জিরে ফোড়ন দিয়ে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়নি, তো তখন আমি নিম বেগুনটা তুলে নেবো। আবার সব বাসন কুসন মেজে কাজে সেরে নিতে হবে। নিম বেগুনটা নামিয়ে আর তারপর আবার চাটনিটা বসাবো। চাটনিটাই তেতো কড়াইতে হবে না, ওই জন্য মাছের ঝালটা হয়ে গেলে তারপরেই আমি চাটনিটা বসিয়ে দেবো। সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছি এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটা কাচিয়ে কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে পেঁয়াজ আর মশলার সাথে। আর ততক্ষণ এই বাটিতেও আমি একটু জল নিয়ে নিই। জলটা দিয়ে পুরো কষিয়ে নিতে হবে। আর নিম বেগুন বন্ধুরা এইভাবে ভেজে খাবে, এবার সুন্দরভাবে ভাজা হবে। প্রথমে নিম পাতা দিয়ে দেবে, নিম পাতাটা ভালো করে ভেজে নিয়ে তারপরে তোমরা বেগুনটাকে দিয়ে ভেজে নেবে। খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর দেখো মশলাটা তোমার সাথে কথা বলতে বলতে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চারিদিকে তেল ছেড়ে এলে তবেই কিন্তু মশলাটা পারফেক্ট কুক হয়ে যাবে। মশলাটা কষানোর জন্য 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়তে হবে, নেড়ে তার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর যে কোনো মাছের ঝালটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। দিয়ে তেল ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি পরিমাণ মতো এতে জল অ্যাড করে দেবো। দিয়ে তারপরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর একটু জল লাগবে, জল নিয়ে আসি, দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি সব মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। যে মাছগুলো ভেজে রেখেছি সব দিয়ে দেবো। বোয়াল মাছের ঝালও করে খেয়ে দেখবে তোমরা, খেতে কিন্তু খুব ভালো হয়। দিয়ে এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরকম মচমচে করে একদম মাছগুলো আমি ভেজেছি।
সব কটা মাছ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এতে করে নেড়ে দেবো। দিয়ে একটা থালা নিয়ে নেবো আমি, এই থালাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ যেন ঢাকা থাকবে, তারপর এটা নামিয়ে টমেটো চাটনিটা করে নেবো। ঝালটাও আমার হয়ে গেছে বোয়াল মাছের, আর কত সুন্দর কালারটাও এসছে দেখো। এই অবধি রান্না রইলো। তা আজকে মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।